জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করা রায় স্থগিত। শেখ হাসিনা শেখ রেহানার ব্যাংক হিসাব তলব। অর্থ পাচার মামলায় তারেক রহমানের সাজা স্থগিত। পঞ্চাশ বছর বহু শিল্পকর অব্যাহতি পেয়েছে আর কতকাল, বললেন অর্থ উপদেষ্টা। সিরিয়ার আঠারো কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে ইসরায়েলি বাহিনী। আওয়ামী লীগের পনেরো বছরে বঞ্চিত সাতশো চৌষট্টি কর্মকর্তাকে পদোন্নতির সুপারিশ। র্যাব বিলুপ্তির সুপারিশ বিএনপির। মাশরাফি ও তার বাবাসহ দুইশো পঁচানব্বই জনের নামে মামলা। দর্শক, আমন্ত্রণ আজকের আলোচিত সংবাদে, সাথে রয়েছি আমি আঞ্জুম হক আরবি। জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায় স্থগিত করেছে আপিল বিভাগ। মঙ্গলবার দশ ডিসেম্বর প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন চার বিচারপতির আপিল বিভাগ এই স্থগিত আদেশ দেন। আদালতের রাষ্ট্রপক্ষে শুনানি করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিকার হক। এর আগে গত দুই ডিসেম্বর জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায় স্থগিত চেয়ে আবেদন করে রাষ্ট্রপক্ষ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানার ব্যাংক হিসাবের তথ্য তলব করা হয়েছে। এছাড়া জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্ট এবং চৌধুরী জাফরুল্লাহ শারাফাতের ব্যাংক হিসাবের তথ্য চাওয়া হয়েছে। গতকাল সোমবার নয় ডিসেম্বর বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়ে অ্যাকাউন্টের তথ্য তলব করা হয়েছে। বিএফআইইউর সংশ্লিষ্ট এক কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। সিঙ্গাপুরে অর্থ পাচারের অভিযোগে করা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাত বছরের সাজা স্থগিত করেছেন আপিল বিভাগ। মঙ্গলবার দশ ডিসেম্বর প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আপিল বিভাগে এ আদেশ দেন। একই মামলায় তারেক রহমানের বন্ধু ও ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনের সাত বছরের সাজাও স্থগিত করা হয়েছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, পঞ্চাশ বছর বহু শিশুকে লালন করে কর অব্যাহতি সহ সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। আর কতকাল শিশুদের লালন করব? সুরক্ষা থেকে বেরিয়ে আসতে হবে, তা না হলে প্রতিযোগিতামূলক হতে পারব না। ভ্যাট দিবস ও ভ্যাট সপ্তাহ দুই হাজার চব্বিশ উপলক্ষে আজ মঙ্গলবার সকালে আগারগাঁওয়ে জাতীয় রাজস্ব বোর্ডের মাল্টিপারপাস হলে আয়োজিত সেমিনারে তিনি ব্যবসায়ীদের উদ্দেশ্যে এসব কথা বলেন। বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় কুনিয়েত্রা প্রদেশের কৌশলগত অঞ্চলগুলোতে নিজেদের দখলদারত্ব বাড়িয়েছে ইসরায়েল। আল জাজিরার ফ্যাক্ট চেকিং সংস্থা সানাত জানিয়েছে, ইসরায়েলি সেনারা হেরমনের পাহাড় সহ আশেপাশের গ্রাম ও শহরগুলোতে প্রবেশ করেছে। জানা গেছে, সিরিয়ার ভেতরে প্রায় আঠারো কিলোমিটার গভীর পর্যন্ত নিয়ন্ত্রণ নিয়েছে ইসরায়েল। তাদের সেনারা দামেস্কের কাছাকাছিও পৌঁছে গেছে। তবে দখল করা এলাকাগুলোতে এখনও কোনো স্থায়ী সামরিক ঘাঁটির উপস্থিতি নিশ্চিত করা যায়নি।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে গত পনেরো বছরে জনপ্রশাসনে বঞ্চিত দাবি করে যেসব কর্মকর্তা আবেদন করেছিলেন তাদের মধ্য থেকে সাতশো চৌষট্টি জনকে পদোন্নতি দেওয়ার সুপারিশ করেছে এ সংক্রান্ত কমিটি। উপসচিব থেকে সচিব পর্যন্ত বিভিন্ন স্তরে এসব কর্মকর্তাকে পদোন্নতির সুপারিশ করা হয়েছে। অবসরপ্রাপ্ত ও মারা যাওয়ায় এসব সরকারি কর্মকর্তাকে ভূতাপেক্ষ পদোন্নতি দেওয়ার সুপারিশ করা হয়েছে। পূর্বের বা অতীতের কোনো তারিখ থেকে কোনো বিষয় কার্যকর করা হলে তাকে ভূতাপেক্ষ বলা হয়ে থাকে। জনপ্রশাসনে পদোন্নতি বঞ্চিত অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের আবেদন পর্যালোচনা কমিটি আজ মঙ্গলবার তাদের প্রতিবেদন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জমা দিয়েছে। প্রধান উপদেষ্টা প্রেস উইং জানায়, কমিটির প্রধান জাকির আহমেদ খান অন্যান্য সদস্যের উপস্থিতিতে প্রধান উপদেষ্টার বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রয়োজনীয় সুপারিশ সহ প্রতিবেদনটি পেশ করেছেন। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে বিলুপ্ত করার সুপারিশ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এরই মধ্যে সরকারের পুলিশ সংস্কার কমিটির কাছে এই সুপারিশ করেছে দলটি। মঙ্গলবার নয় ডিসেম্বর সকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা জানান স্থায়ী কমিটির সদস্য ও বিএনপির পুলিশ সংস্কার কমিটির প্রধান মেজর হাফিজ উদ্দিন আহমেদ। নড়াইল দুই আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক মাশরাফি বিন মুর্তজা এবং তার বাবা গোলাম মর্তুজা স্বপন সহ দুইশো পঁচানব্বই জনের নাম উল্লেখ করে লোহাগড়া থানায় মামলা করা হয়েছে। এ মামলায় দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার দশ ডিসেম্বর সকালে গ্রেফতার দুই আসামিকে আদালতে সোপর্দ করলে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন বিচারক। এর আগে সোমবার নয় ডিসেম্বর রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নড়াইল জেলা শাখার মুখ্য সংগঠক কাজী ইয়াজুর রহমান বাবু বাদী হয়ে থানায় মামলাটি করেন।